আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কিছু পাউরুটি ভিন্ন ভিন্ন আকারের মোমো রেসিপি, যেভাবে আপনারা মোমো তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। আজকে এখন আমি তৈরি করলাম একটা বনরুটি, মাছের মতো করে ডিজাইন করে গোল করে রাউন্ড করে বনরুটিটা তৈরি করে ফেলেছি। এখন দেখুন আমি একটি মোমো শেপ দিয়ে নিচ্ছি, খুব সহজ কিন্তু দুই পাশ দিয়ে এভাবে বটে বটে আপনারা খুব সহজে এই মোমোটা তৈরি করে নিতে পারেন। দেখুন আমি আরেকটা মোমো এটাকে চারকোনা রুটি করে চিরুনি দিয়ে মাঝখান দিয়ে শেপ দিয়ে নিয়েছি, দারুণ মজার। এখন আমি আরেকটা বনরুটি তৈরি করে ফেলছি। ছাঁকনি বা চালনি যাই থাকে আপনার বাসায় খুব সহজে এগুলো দিয়ে তৈরি করে ফেলতে পারবেন এই বনরুটিগুলো। তো এগুলোকে এখন দেখুন তৈরি হয়ে গিয়েছে আমার বনরুটি কাটা। এবার এগুলোকে আপনারা ওভেনে দেন, ভাপে দেন, যে কোনোভাবে দিতে পারবেন। তো আবার আরেকটি দেখুন আমি মোমোর শেপ দিয়ে নিচ্ছি, দুই পাশ থেকে চাঁদের মতো করে বটে নিচ্ছি। এরপরে মাঝখান থেকে দুই কর্নারকে এক পাশ করে আমি গোল করে নিব, চিরুনি দিয়ে দেখুন এঁকে দিয়েছি, দারুণ মজার মোমো। এখন আমি ভুট্টার মতো করে দিব, এভাবে করে করে সবগুলোকে আলাদা করে আমি মাঝখান দিয়ে একটি আটার ডো তৈরি করে এবারে এখন ভুট্টা তৈরি হয়ে গিয়েছে। দেখুন খুব সহজে কিন্তু আপনারা এই রেসিপিগুলো তৈরি করে ফেলতে পারবেন। এখন দেখুন এটাকে আমি, এটা হচ্ছে যে কম করে নান রুটির যে ডোটা তৈরি করি সেম তৈরি করে এখন এটাকে তেলে ছেড়ে ছেড়ে দিব। এখন আমরা বনরুটি তৈরি করব। খুব সহজে এই বনরুটিটা তৈরি করে ফেলতে পারবো অল্প সময়ে, অল্প একদম খুব সহজে। কিভাবে আবার আমরা আরেকটি মোমো তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। দুই পাশ থেকে এক আঙ্গুলকে একটু ধরে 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 কিন্তু গোল করে এই রাউন্ড শেপের এই মোমোটা তৈরি করে ফেলতে পারবেন। এখন আমরা আরেকটা ডিজাইন করছি, এটা একটা শামুকের মতো ডিজাইন করে নিচ্ছি। দেখুন খুব সহজে একটি রুটির উপরে কর্না কর্না করে তৈরি করে ফেলতে পারবেন। তো আরেকটি মোমো তৈরি করে ফেলতেছি, দেখুন ভিতর থেকে আঙ্গুলটাকে চাপ দিয়ে একবারই মধ্যেই আপনারা করে ফেলতে পারবেন। তো আমরা আবার চাঁদের মতো আরেকটি মোমো তৈরি করে ফেলছি। খুব সহজে কিন্তু আপনারা খেয়াল করলে তৈরি করে ফেলতে পারবেন অল্প সময়ে মোমোগুলো। আসলে বিভিন্ন ডিজাইনের মোমো পাবেন আপনারা এই ভিডিওতে, খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। তো দেখুন এখানে আমি চারটির চাঁদের মতো রুটিকে একসাথ করে এই মোমোটা তৈরি করব। আপনারা যে কোনোভাবেই তৈরি করতে পারেন, আসলে কিন্তু এটা খুবই সোজা। এখন দেখুন চারটি চারটি মোমোকে একসাথে তৈরি করে এখন বটে বটে চারপাশ দিয়ে এভাবে সুতার মতো করে বটে বটে দিলে হয়ে যাবে আমাদের গোল আকারের যে মোমোটা। আমরা চারটি মোমো দিয়ে তৈরি করেছি, খুব সুন্দর দেখুন দারুণ মজার মোমো রেডি। এখন আরেকটি মোমো তৈরি করে ফেলছি, এটা কালারফুল। একটু খেয়াল করলেই কিন্তু আপনারা পারবেন। আপনারা হাতের দিকে খেয়াল রাখবেন কিভাবে মোমোটা তৈরি করে, খুব সহজে কিন্তু আপনারাও তৈরি করে ফেলতে পারবেন বাসায় অল্প সময়ে, অল্প কিছু সময় ধরে কিন্তু ধৈর্য সহকারে করতে হবে। তো এই মোমোটা তো সবাই পারেন, তাই না? খুব সহজ কিন্তু এই মোমোটা তৈরি করাটা, একটু খেয়াল করলেই কিন্তু পেরে যাবেন। অল্প একটু সময় আসলে খেয়াল করলে, কয়েকবার খেয়াল করলেই কিন্তু এই মোমোগুলো তৈরি করে ফেলতে পারবেন। তো ভালো থাকুন।